এই শবে বরাতের রাত্রিতে আমার আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালামের কাছে এই শবে বরাতের রাত্রিতে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। আর লাইলাতুল কদরের রাত হযরত জিবরাইল আলাইহিস সালামে পৃথিবীর মধ্যে নাজিল করেছেন। তাই এই রাত লাইলাতুল মুবারাকা, হাদিস শরীফের মধ্যে লাইলাতুল মুবারাকা এই শবে বরাতের রাত্রের কথা বলা হয়েছে। শবে বরাতের রাত্রের কথা হাদিস শরীফের মধ্যে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارا। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন নিসফে শাবান চোদ্দ তারিখ দিবাগত রাত আসবে, কি চোদ্দ তারিখ দিবাগত রাত, যখন শবে বরাতের রাত, এই লাইলাতুন নিসফি নিসফি শাবান মানে চোদ্দ তারিখ দিবাগত আগামী রাত, আগামী কালকে যে দিনটা আসতেছে, এই দিনের পরে যে রাতটা আসবে সেই রাত্রের কথা বলা হয়েছে। আল্লাহর হাবিব বলেন ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারা, ও আমার উম্মতেরা রে, তোমরা দিনে রোজা রাত্রে ইবাদত করো আর দিনের বেলায় তোমরা রোজা রাখো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারা, শবে বরাতের রাত, এই রাত্রে ইবাদত করার জন্য কে বলেছেন? কে বলেছেন বলেন? আল্লাহর হাবিব বলেছেন। এবং দিনের বেলা রোজা রাখার জন্য আল্লাহর হাবিব বলেছেন। এই যে আল্লাহর হাবিব আরো বলেন, তুবা লিমান ইয়ামাল ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আমার নবী আপনার নবী বলেন, যেই মানুষটা চোদ্দ তারিখ দিবাগত রাত মানে লাইলাতুল বরাতের রাত, শবে বরাতের রাত পেল আর ইবাদত করলো, আল্লাহ তাআলা ওই মানুষটার ভাগ্য বালা, ওই মানুষটার আনন্দ। বলেন সুবহানাল্লাহ। আনন্দের কথা, খুশির কথা, যেই মানুষটা শবে বরাতের রাত পেল আর শবে বরাতের রাত্রে যা গিয়া তাকে ইবাদত করলো, বলেন সুবহানাল্লাহ। তাই আমাদের সামনে এই রাতটা হাজির হয়েছে, আগামীকাল দিনগত রাত।
এই রাত্রের জন্য আমার আল্লাহ তাআলা তান বান্দা বান্দিকে তো দয়া করেন, মায়া করেন। এই রাত্রির উসিলায় আল্লাহ তাআলা অসংখ্য অগণিত গুনাহগার বান্দা বান্দিকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত গুনাহগার বান্দা বান্দিকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা মাফ করার জন্য এই যে চোদ্দ তারিখ দিবাগত রাত্রের জন্য চোদ্দ তারিখের দিনের শেষে সূর্য যখন অস্তমিত হবে, আল্লাহর হাবিব বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। বলেন সুবহানাল্লাহ। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আমার আল্লাহ তাআলা এই যে আমাদের মাথার উপরে যে আসমানটা আছে সেই আসমানের মধ্যে আমার আল্লাহ তাআলা হাজির হবেন। কোন সময় হাজির হবেন? সূর্য যখন অস্তমিত হয়ে যাবে সেই সময় আল্লাহ তাআলা ওই আমাদের মাথার উপরে যে আসমানটা আছে সেই আসমানের মধ্যে হাজির হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আর কি বলবেন? আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুক লাহু, আলা মুবতালান ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল হাত্তা ইয়াতলু হাত্তা ইয়াতলুআল ফাজর। রাওয়াহু ইবনে মাজাহ। বলেন সুবহানাল্লাহ। আলা কাযা আলা কাযা হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ তাআলা সূর্য অস্তমিত হওয়া থেকে নিয়ে সারা রাত এবং ফজর পর্যন্ত আপনার আমার মাথার উপরে যে আসমানটা আছে সেই আসমানের মধ্যে আল্লাহ তাআলা হাজির হয়ে যাবেন। আর বলতে থাকবেন, বান্দা বান্দিকে ডাক দিয়ে বলবেন, আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির আলা, ও আমার বান্দা বান্দিরা, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, কে আছো রে আমার কাছে মাফ চানেওয়ালা? ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমার কাছে তোমরা মাফ চাও, আমি এই রাত্রের উসিলায় তোমাদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির আলা, আল্লাহ তাআলা ডাকেন, কে আছে রে আমার কাছে মাফ চানেওয়ালা, আমার কাছে তোমরা মাফ চাও। আমরা কি মাফ চাইব? মাফ চাওয়ার দরকার আছে না নাই? সবার আমাদের গুনাহ আছে। আল্লাহ তাআলা বিশেষভাবে এর মধ্যে আল্লাহর হাব- আল্লাহ তাআলা নাজিল হবেন, এই জায়গার মধ্যে আসবেন। এই আসমানে আসার পরে বান্দা বান্দিকে ডাক দিবেন একবারে ফজর পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ।
তারপরে আমার আল্লাহ তাআলা আল্লাহর হাবিব আরো বলেন, আল্লাহ তাআলা ডাক দিবেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, কে আসরে রিজেকের দরকার, রিজেক সানেওয়ালা, আলা মিন মুস্তাগ আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা। আল্লাহ তাআলা ডাকবেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা রে, আমার কাছে তোমরা রিজেক চাও, রিজেক চানেওয়ালা কে আসো, অভাবের মধ্যে কে আসো, মুসিবতের মধ্যে কে আসো, আমার কাছে চাও। যখন কোনো বান্দায়, যখন কোনো বান্দে ওই শবে বরাতের রাত্রিতে ইবাদত করে, জিকির আজকার করে, নফল নামাজ পড়ে, তাসবিহ তাহলিল করে, সাদকা খয়রাত করে, যদি আমার আল্লাহর দরবারে রিজিকের জন্য দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওই রাত্রির উসিলায় ওই সমস্ত মানুষের রিজিক আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন। আমার নবী, আপনার নবী, দয়াল নবী, দুজানের সরদার নবী, খাতামুন নবীন নবী, উম্মতের দরদি নবী আরো বলেন, আমার আল্লাহ তাআলা আরো বলেন, আলা মুবতালান ফাউআফিয়া। আমার আল্লাহ তাআলা বলবেন ওই রাত্রিতে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা রে, কে আসো রে বেমারের মধ্যে, কে আসো অসুস্থতার মধ্যে, অনেক দিন হয়ে গেছে অনেক মানুষের বেমার কমতেছে না, ঠিক কিনা? অসুস্থতার মধ্যে আছে, বিছনার পরে আছে, ভাত খাইতে পারে না, খানা খাইতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, ঘুমাইতে পারে না, অসুস্থতার কারণে আমার আল্লাহ তাআলা ওই রাত্রিতে বিশেষভাবে ঘোষণা দেন, কে আসরে আমার কাছে তোমরা বিমার থেকে ফানা চাওয়ার, বিমার থেকে মুক্ত মুক্ত হতে চাও, অসুস্থতা থেকে মুক্ত হতে চাও, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা আমার কাছে চাও, ওই রাত্রির উসিলায় যদি কোনো বান্দায়, কোনো বান্দি অসুস্থতা ব্যক্তি যদি, অসুস্থ ব্যক্তি যদি আমার আল্লাহর দরবারে ওই শবে বরাতের রাত্রিতে যদি দোয়া করে, যত বড় বেমারি হয় না কেন, আমার আল্লাহ তাআলা ওই রাত্রির উসিলায় তার বেমারকে শিফা করে দিবে। আল্লাহ তাআলা বিশেষভাবে শবে বরাতের রাত, এই এটা রাত হলো মুবারক রাত। আমরা তো অনেক আলিমরা আছে, অনেক মানুষ আছে শবে বরাত মানতে চায় না, ঠিক কিনা? শবে বরাত মানতে চায় না, শবে বরাত ইবাদত করতে চায় না। অনেক মানুষ আছে শবে বরাতের রাত্রে নিয়া বেশ্যাখানা নিয়া উদাহরণ দেয়, বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। শবে বরাতের রাত, এই রাতটার ফজিলত আছে বাবারা, মর্তবা আছে, মর্যাদা আছে, সম্মান আছে।
আমাদের হায়াত কম, ঠিক কিনা? আখেরি জামানার নবীর উম্মতদের হায়াত কম, কিন্তু আল্লাহ তাআলা নবীজির উসিলায় বিশেষ বিশেষ রাত দিন দিয়েছেন। এই এক রাত ইবাদত করলে হাজার হাজার রাত্রের চেয়ে উত্তম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হাজার মাসের চাইতেও এক রাত ইবাদত করলে আল্লাহ তাআলা তান হাবিবের উসিলায় উম্মতের ইবাদতকে হাজার রাতকেরও উত্তম বানায় দেন। বলেন সুবহানাল্লাহ। এক সাহাবী, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো হায়াত কম, আগেকার নবীদের উম্মতদের হায়াত বেশি ছিল, আমরা এই কম সময়ে কি ইবাদত করে কি আল্লাহর আল্লাহকে খুশি করব। আমার নবী বলেন, ও সাহাবীরা রে, যদিও তোমাদের হায়াত কম, আমাদের হায়াত কম, কিন্তু তোমাদের নবীর উসিলায় আল্লাহ তাআলা দয়া করে মায়া করে এমন এমন রাত দিয়েছেন যে রাত্রিতে ইবাদত করলে আল্লাহ তাআলা হাজার রাতকে চাইতেও এক রাত্রের ইবাদতকে উত্তম উত্তম করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবী, আল্লাহ তাআলা বিশেষ বিশেষ রাত দিয়েছেন, যেমন লাইলাতুল কদরের রাত, শবে বরাতের রাত, দুই ঈদের রাত, আশুরার রাত। এই এই পাঁচটা রাত যদি কোনো মানুষে, কোনো আমার উম্মতে যদি এই এইগুলো রাত পাঁচ রাত্রে যদি ইবাদত করে, তাহলে হাজার মাসের রাত্রের চেয়েও তার এক রাত্রের ইবাদত আল্লাহর দরবারে উত্তম হয়ে যাবে। তাই আমাদের নবীর উসিলায় এই যে পাঁচ রাত, এই রাত্রের উসিলায় আল্লাহ তাআলা এই যে আগের আগের নবীদের উম্মতের হায়াত বেশি ছিল, কিন্তু নবীদের উসিলা আমাদের কম হায়াতের ভিতরে বেশি মজা দিয়েছেন, ঠিক কিনা? কালুবি কিতাবের মধ্যে উল্লেখ আছে, ঈসা নবীর জামানায় এক আল্লাহওয়ালা, এক আল্লাহর বান্দা ইবাদত করতে করতে আল্লাহর তো মাহবুব হয়েছেন। একদিন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম, আল্লাহর নবী আল্লাহর পয়গাম্বরকে ঈসা নবীকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, ও আমার পয়গাম্বর, ও ঈসা নবীরে, তোমার জামানার মধ্যে তুমি বড় বুজুর্গ কেউ আছেননি? বড় বুজুর্গ কেউ আছেন? তখন আল্লাহর নবী বললেন, আমি যে জায়গার পয়গাম্বর, আমার চাইতে তো বড় বুজুর্গ থাকার কথা কেউ নাই, ঠিক না? নবী যে জায়গাতে আমি, আমার জামানার মধ্যে বড় কেউ থাকার কথা নাই। আল্লাহর নবীর কথা শোনার পরে আল্লাহ বললেন, আমার বুঝে পড়ল না, তোমার জামানার মধ্যে আমার একজন মাহবুব বান্দা আছেন, আমি ওনাকে সম্মানী বানাইয়া দিছি। তখন আল্লাহর পয়গাম্বর হযরত ঈসা আলাইহিস সালাম বললেন আল্লাহর দরবারে, হে আল্লাহ, তাহলে আমি ওই আপনার মাহবুব বান্দার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। তখন আল্লাহ তাআলা বললেন, ও আমার পয়গাম্বর ঈসা নবী রে, তাহলে তুমি এই রাস্তা দিয়ে তুমি হাঁটি হাঁটি যাও, একটা বিশাল পাথর পাবে। তখন আল্লাহর পয়গাম্বর হযরত ঈসা আলাইহিস সালাম ওই পাথরের কাছে গেলেন, বিশাল একটি পাথর দেখলেন। আল্লাহ তাআলা বললেন, ও ঈসা নবী রে, তোমার হাতে আশা দ্বারা লাঠি দ্বারা তুমি ওই পাথরের মধ্যে আঘাত করো। তখন হযরত ঈসা আলাইহিস সালাম কি করলেন? ওই হাতের লাঠি দ্বারা পাথরের মধ্যে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে বিশাল পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। আর ওই পাথরের ভিতর থেকে একজন জয়ীফ বৃদ্ধ একজন আল্লাহর মাহবুব বান্দা তসবিহ হাতে নিয়ে বাইর হইলেন। বলেন সুবহানাল্লাহ, জুড়ে বলেন সুবহানাল্লাহ। তখন এই আল্লাহর বান্দাকে দেখে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? ওই আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর পয়গম্বর ওই ঈসা নবী জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর আল্লাহর বান্দা রে, তুমি এই জায়গার মধ্যে কতদিন থেকে কিভাবে থাকতেছো, কিভাবে খানাপিনা করতেছো? তখন আল্লাহর বান্দা জবাব দিলেন, ও আল্লাহর পয়গম্বর, ও ঈসা নবী গো, আজ নয় কাল নয়, আজ থেকে আমি চারশো বছর আগেই ওই ছোট্ট একটি পাথরের মধ্যে বসে বসে আমি আমার আল্লাহর জিকির আজকার করতেছিলাম। কিভাবে পাথরের ভিতরে আমি ঢুকে পড়লাম আমি বলতে পারবো না, কিন্তু আমার আল্লাহ তাআলা আজ থেকে চারশো বছর থেকে আমার আল্লাহ তাআলা আমার ওই পাথরের ভিতরে খানা পিনা করাইতেছেন। বলেন সুবহানাল্লাহ। তখন এই কথা শোনার পরে আল্লাহর দরবারে আবার প্রার্থনা করলেন, আল্লাহ আপনার বান্দাকে এত সম্মানী বানাইছেন, এত মর্যাদাবান বানাইছেন। তখন আমার আল্লাহ জবাব দিলেন, ও আমার পয়গাম্বর, ও ঈসা নবী রে, আমার এই মাহবুব বান্দার চাইতে আমার এই বান্দায় চারশো বৎসর থেকে যে আমল করে যে মর্যাদা লাভ করেছেন, এর চাইতে আমি আমার আখেরি জামানার নবীর উম্মতের মধ্যে এমন একটি রাত রেখেছি, যেই রাত যদি আমার আখেরি জামানার নবীর উম্মতেরা যদি একটি রাত ইবাদত করে, তাহলে তাদের নামে আমলে আমি এই চারশো বৎসর থেকে এক রাত করে ইবাদতের জন্য আমি আল্লাহ তাআলা তাদের মর্যাদা আরো বাড়াইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। সেই রাতটা হলো শবে বরাতের রাত। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আপনার আখিরি জামানার নবীর উম্মতের এত দাম, এত মর্যাদা, আল্লাহ আমাকে যদি নবী না বানায়া যদি আখিরি জামানার নবীর উম্মত যদি বানাইলাইতা, তাহলে আমার জীবন আমার ভাগ্য আরো ভালো হইতো। তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া প্রার্থনা কবুল করেছেন। এর কারণে এই পৃথিবীর মধ্যে আমাদের নবীর উম্মত হয়ে ঈসা নবী পৃথিবীর মধ্যে আগমন করবে।
সুবহানাল্লাহ। যাই হোক বাবারা, আমার সময় শেষ হয়ে গেছে। আমরা আগামী রাত শবে বরাতের রাত, এত উড়াউড়ি একটু শেষ করে দিই। এই এই রাত্রের ইবাদত মর্যাদা অনেক বেশি, তাই আল্লাহর দরবার আমরা আগামী রাত আমরা ঘুমাবো না, হাঁটাহাঁটি করিয়া উচ্চ আওয়াজে, মানে এই যে হাসাহাসি বিভিন্ন সময় আছে, সারা রাত গল্পগুলো করে সময় কাটায়, আমরা এইভাবে করব না। আল্লাহর দরবারে কোরআন শরীফ তিলাওয়াত করব, জিয়ারত করব, মা বাবা মা বাবার কবর জিয়ারত করব, দাদা দাদির কবর জিয়ারত করব। আল্লাহ তাআলা আমাদের জিয়ারতের উসিলায়, আমাদের তিলাওয়াতের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদের মা বাবা দাদা দাদি আত্মীয় স্বজনের কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে আমলের তৌফিক দিতেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, আমি নালায়েক মুজরিম গুনাহগার, আল্লাহ যা কিছু আলোচনা করলাম লিওয়াজহিল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই আলোচনার মধ্যে যত ভুল ত্রুটি বেয়াদবি হইছে দয়া গুণে মাফ করে দাও। আল্লাহ আমাকে তামামিকে আমল করার তৌফিক দান করে দিও। আল্লাহ এই শাবান চাঁদের ফজিলত বরকত দিয়ে আমাদেরকে মালামাল করে দাও। আল্লাহ এই মাহফিলের উসিলায় এলাকার তামাম মুর্দেগানদেরকে মাফ করে দাও। আল্লাহ কোরআন শরীফ খতম করা হয়েছে, আল্লাহ অনেক খতমগুলার দোয়ার দরখাস্ত আছে মৌলা, এই খতম শরীফের উসিলায় এলাকার তামাম মুর্দেগানদেরকে মাফ করে দাও। যারা মাহফিল সাজাইলেন, সাহায্য সহযোগিতা করলেন, টাকা পয়সা দিলেন, আল্লাহ শ্রম দিলেন, প্রত্যেককে আল্লাহ তুমি মৌলা দুনিয়া আখিরাতে লায়ক জাযা দান করে দিও। আল্লাহ আপনাদের মা বাবা দাদা দাদি নানা নানিদেরকে মাফ করে দিয়েন দয়াল আল্লাহ। আয় আল্লাহ আমাকে, আল্লাহ আমাদের মা বাবা তামামিকে দয়া করে মাফ করে দিও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ এই মাহফিলের উসিলায় আল্লাহ আমাদের সমস্ত গুনাহগুলো তুমি মৌলা দয়া করে মাফ করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।